এবার একটা বাড়ি দেখাবো আরামবাগে। ডেভেলপার যে কোম্পানিগুলো মাঝে মধ্যেই বলেন আপনার স্বপ্নের বাড়ি তৈরি করুন, স্বপ্নের বাড়ি, কিন্তু এই স্বপ্নের বাড়ির মালিকের নাম আবাস তালিকায়। কি করে হলো? আরামবাগে। আরামবাগে বেনিয়মের অভিযোগ আবাস তালিকায় এবং পঞ্চায়েত ঘনিষ্ঠদের নাম তোলার অভিযোগ। আবাসের সমীক্ষা নিয়ে উঠছে প্রশ্ন। কথা বলবো প্রতিনিধি শুভদীপের সঙ্গে। শুভদীপ, পঞ্চায়েত ঘনিষ্ঠ বলতে কারা?
দেখো, পঞ্চায়েত প্রধানের যারা অনুগামী তাদেরকেই বলা হচ্ছে যে তৃণমূল কর্মী তারা কার্যত স্বীকার করেছে তারা পঞ্চায়েত প্রধানের সঙ্গেই থাকে। আরামবাগের যে হরিণখোলা ১ নম্বর পঞ্চায়েত, সেই পঞ্চায়েতেই যেটা দেখা যাচ্ছে একই পাড়াতেই কিন্তু দুরকম চিত্র।
আচ্ছা,
একদিকে দেখা যাচ্ছে একেবারে দুস্থ মানুষ যাদের দেওয়াল ভেঙে গেছে, কোন রকমের ত্রিপলের মাটির বাড়িতে কোন রকমে তারা রয়েছেন, অথচ সেই পাড়াতেই দেখা যাচ্ছে পাকার বাড়ি, একদম ঝকঝকে রং করা পাকার বাড়ি, তাদের নাম কিন্তু আবাস তালিকায় রয়ে গেছে। এবং শুধু রয়ে গেছে বললে ভুল হবে, 3টি সার্ভের পর কিন্তু এই নাম এখনো রয়ে গেছে। হরিণখোলা যে ১ নম্বর পঞ্চায়েত, তাতে ব্লক প্রশাসনের তরফ থেকে, মহকুমা প্রশাসনের তরফ থেকে এবং পুলিশ 3বার সার্ভে করেছে, তারপরেও কিন্তু একাধিক পাকার বাড়ির মালিকের নাম ওই আবাস তালিকায় রয়েছে, অথচ দুস্থ মানুষ সেই।
আসবো। দেখুন যে বাড়িটা দেখাচ্ছিলাম, আমি আসবো শুভদীপ, স্বপ্নের যে বাড়ি তার সামনেই হচ্ছে এই রকম বাড়ি, কাঁচা ভেঙে যাওয়া বাড়ি। সেই বাড়িতে যারা থাকেন তাদের নাম ওঠেনি, ওই স্বপ্নের বাড়ির মালিকের নাম উঠে গেছে। আবার আসবো শুভদীপ। শুভদীপ, কোনো ব্যবস্থা?
দেখো, ব্যবস্থা বলতে গ্রাম সভায় ইতিমধ্যেই কিন্তু আবাসের যে তালিকা, বিডিওর সই করা, স্ট্যাম্প মারা যে সার্ভে হওয়ার পর যে সেই অ্যাকসেপ্ট হয়েছে সেই তালিকা, সেই সই করা তালিকা কিন্তু পঞ্চায়েতে পঞ্চায়েতে টাঙানো হয়েছে।
হ্যাঁ,
পঞ্চায়েতে টাঙানোর পর কিন্তু এই বিষয়ে এলাকার যে প্রধান রয়েছেন তাকেও কিন্তু গ্রামের মানুষ জানিয়েছেন, যদিও এখনো পর্যন্ত কি ব্যবস্থা নেওয়া হচ্ছে তা কিন্তু স্পষ্ট নয়, কারণ গ্রাম সভায় তারা।
বেশ। যারা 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 একেবারে দরিদ্র, যারা এই রকম ভাঙাচোরা বাড়িতে থাকেন, তারা কি বলছেন দেখুন। তারপরে যিনি অভিযুক্ত পঞ্চায়েত প্রধান, তিনি কি বলছেন দেখুন।
দুটি ঘরে চাল ছিল, সেও ভেসে চলে গেল, সব বস্য ভেসে চলে গেল, খেতে পাইনি কিছুই না। ওই তো গোয়াল বাড়িতে থাকবার আমাদের আশ্রয় নেই বাবা, গোয়াল বাড়িতে লোকের ছাগল এক ধারে, আমরা এক ধারে ছিল বাবা।
তো বাড়িতে এখন তালিকা হয়েছে, আপনাদের নাম আছে?
না, আমাদের নাম আসেনি। ওই ধারে সব সাবাগের ভিতরে ভিতরে যাদের যাদের আছে তাদের তাদের সব নাম আছে, পাকা পাকা ঘর যাদের তাদের নাম আছে, আর আমার কিছুই নেইনি।
যাদের পাকা বাড়ি তারা পাচ্ছে, আমরা মাটির ঘর, আমরা থাকতে পারছি না। এইগুলো আমাদের জন্য কিছু বেরোয়নি, কোনো জিনিস পাইনি আমরা।
সার্ভেটা ওনারা করেছে, কোনোদিন আমাদেরকে এসে জিজ্ঞেস পর্যন্ত করে না যে প্রধান সাহেব এই সার্ভে করলাম, এই বাড়িটা এই আছে ওই আছে, আর আমরা জিজ্ঞেসও করি না কেন, এর মধ্যে আমরা থাকতেই চাইছি না। আর যাদের দুতলা বাড়ি আছে নাম বলছেন, এটা নতুন করে আবার সার্ভে হবে, দেখুন না কি হবে।
যাদের পাকার বাড়ি বলছেন, এখনও আমাদের ফাইনাল লিস্ট বের হয়নি। ফাইনাল লিস্ট বের হলে সেইগুলো পাকা বাড়ি আছে কি আছে সেটা জানা যাবে। পাকা বাড়ি থাকতেই পারে, কিন্তু সেখানে পাকা বাড়ি রয়েছে তাদের কোনো মতেই আমরা পঞ্চায়েত সমিতি, আমি সভাপতি হিসেবে বলছি, কখনই পাকা বাড়ির কাউকে দেওয়ার পক্ষপাতিত্ব আমরা নই। আমার সরকারের যে মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছেন তিনিও নন, আমাদের অফিসাররাও নন। তবুই কোনো কিছু ক্ষেত্রে যদি ভুল ত্রুটি থাকে সেটা সংশোধন হবে।
আর এই সুযোগ পেলে বিজেপি কেন রাজনীতি করবে না? দেখুন, বিজেপিও রাজনীতিতে নেমে পড়েছে।
সরকারি লোক সার্ভে করছে বলছে, কিন্তু অ্যাকচুয়ালি সত্যি কি সরকারি লোক সার্ভে করছে? আমার তো মনে হয় না যে কোনো সরকারি লোক সার্ভে করছে। তৃণমূল কংগ্রেসেরই কোনো লোক তারা সার্ভে করার জন্য তো সরকারি কোনো লোককে প্রেসার দিয়ে করানোর চেষ্টা করছে। আর তৃণমূল কংগ্রেস যারা করে তাদের ঘনিষ্ঠ যে হবে তারাই বাড়ি পাবে, এটাই জানি। এমন পর্যন্ত ঘটনা ঘটছে ওখানে যে পুলিশও পর্যন্ত কোনো রকম কিছু কেয়ার করছে না। এই তো সরকার চলছে আমাদের, গরিব গরিবই থাকছে আর যারা পাচ্ছে তারা পেয়েই যাচ্ছে।